অনেক পাজি নটটা, এই যে তার মাদি ব্ল্যাকলেস শার্টিং দিতেছি। এটাও আপনার দুই জোড়া প্যাকেজ থাকবে, আপনার দুই জোড়া প্যাকেজ থাকবে। আর ভাই কবুতরের যে দাম বাড়ছে ভাই, কবুতরে কিনতে পারি না। একটা ডিমও ফুটাইছে মাশাল্লাহ, আরেকটা ফুটাবে। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনার রূপগঞ্জ। আমার লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, আপনার মাঝিপাড়া। গাউসিয়াতে বললে হইব যে মাঝিপাড়া আমার ঠিকানা, লোকেশন। এখানে আমি চলে আসছি, খামার দিছি, ঠিক আছে। যারা পারবেন তারা তো অবশ্যই আইসা নেবেন। আর আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে আলামিন ভাই তো নাই, তো সে একটু যে কোনো একটা কাজে ব্যস্ত, তার কারণে আপনার ভিডিওটা দেওয়া, ঠিক আছে, সে আসতে পারে নাই, তো ওটা সমস্যা নাই। আপনার চলেন, মোবাইল নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান ফাইভ চারটা three seven six double nine, এটাই হোয়াটসঅ্যাপ ইমো সব কিছুই। আর চলেন আমরা কবুতরগুলো দেখাই। এই যে দেখেন মাশাল্লাহ অনেক বড় খামার নিছি। দোয়া করেন আমার জন্য সবাই, জানে আল্লাহ পাকের দোয়ায় বা আপনাদের দোয়ায় আমি একটু উপরে উঠতে পারি। আপনাদের ভাই যদি সাপোর্ট না থাকে আমার কোনোদিনও সম্ভব হইব না যে আমার উপরে ওঠার, ঠিক আছে। ইউজ পরিমাণ ভাই অনেক কবুতর আছে ভাই, তা আপনার কি বলবো, আপনারা দেখেন বহুত কবুতর আছে এখানে। চিল্লার পুরো প্যাকেজই ভাই, পুরো এখানে শার্টিং আছে, আপনার চন্দন আছে, আপনার ব্ল্যাকলেস শার্টিং আছে, গররা আছে, তারপর আপনার জোপা মুজালা গররা আছে, অনেক কবুতর আছে ভাই, ঠিক আছে ভাই। কথা না পারে চলে যাই ভিডিও খাঁচায়। এই ব্ল্যাকলেস শার্টিং নটটা অনেক পাজি নটটা, এই যে তার মাদি ব্ল্যাকলেস শার্টিং। এটা দুই জোড়া প্যাকেজ থাকবে আপনার। এটা নটটা ব্ল্যাকলেসটা নর, আর আপনার এই যে এই ব্ল্যাকলেসটা এটা হচ্ছে মাদিটা, এই যে নর, এই যে মাদি। এই যে আরেক জোড়া দিতেছি আপনার চ চন্দন, সাপচোখের চ চন্দন, দুই জোড়া আপনার ভাইঙ্গা ভাইঙ্গা যদি কোনো ভাই নেন দুই হাজার টাকা, দুই দুই চার হাজার টাকা পড়বে। আর যদি একসাথে নেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। যার আজকের জন্য বত্রিশশো টাকা করে দিলাম দুই জোড়া, আর ভাইঙ্গা নিলে দুই হাজার টাকা করেই পড়বে। মাশাল্লাহ সবজি মুসালদম বারোটা, বারো বারো চব্বিশটাই ফ্রেশ। এই যে তার মাদি, ঠিক আছে, তো এই যে তার মাদি সবজি মুসালদম যাকে বলে, এটা দুই জোড়া প্যাকেজ থাকবে। এই যে এটা হলো কালো মুসালদম, বিগ সাইজের কালো মুসালদম, বারো বারো চব্বিশটাই ফ্রেশ। এটা হলো মাদি কবুতর, এই যে নর কবুতর, ঠিক আছে। আপনার বিগ সাইজ সুন্দর, অনেক সুন্দর, ডিমের উপর আছে। আপনার কালো জোড়াটা দুই অতি শীঘ্র ডিম পেরে দিবে, আর ডিম বাচ্চা রানিং, নিঃসন্দেহে নিতে পারেন। আর রবিন ভাই মানেই আপনারা জানেন যে গ্যারান্টি, রবিন ভাই মানেই গ্যারান্টি, ডিম গ্যারান্টি, এটা সমস্যা নাই। আপনার দাম থাকবে দুই জোড়া কবুতর, মুসালদমটা কালোটা চাইতেছি পনেরোশো টাকা, সবজিটা পনেরোশো টাকা। একসাথে যদি কোনো ভাই নেন মাত্র আঠাইশশো টাকা আজকের জন্য, আজকের থেকে আর কম দামি কবুতর পাবেন না, মাত্র আঠাইশশো টাকা দুই জোড়া কবুতর। এক জোড়া কালো মুসলদম, আরেক জোড়া হলো আপনার সবজি মুসলদম। বারো বারো চব্বিশটা করেই ফ্রেশ নর্মাদির। এই যে আপনার ময়না যাক, বুট ঠোঁটের ময়না যাক, একবারে কুচকুচো কালো, কলমের কালির মতো কালো। এটা আপনার এই যে তার জোড়া, জোড়াটা মাশাল্লাহ ডাবল পট্টি গিয়ার। গিয়ারের দিকটা কোনো জায়গায় যাইতে হইব না। বা আপনার দেখেন গিয়ারটা দেখেন একদম পুরো লাল টকটকা, জোড়াটা অনেক সুন্দর। আপনার আরেক জোড়া আছে প্যাকেজ, দুই জোড়া প্যাকেজ দিব। এটাও, এটা হচ্ছে চুইনা কবুতর, চুইনা মোজালা চুইনা। আপনার নটটা লাল গিয়ারের আর মাদিটা গিয়ারটা পড়ে গেছে বারিন্দা পালার কারণে এটা গিয়ারটা আবার রোদ পারলে উঠবে। এই যে তার নটটা, ওই যে মাদিটা গিয়ার পাইলে উঠবে। যদি ভাঙে ভাঙে যদি নেন তাহলে পনেরোশো টাকা, দুজোড়া তিন হাজার। আর যদি একসাথে নেন মাত্র আঠাইশশো টাকা। যান আজকের জন্য সাতাইশশো টাকা করে দিলাম দুই জোড়া, দুই জোড়া মাত্র সাতাইশশো টাকা করে দিলাম এই দুই জোড়া কবুতর। যাক আর হচ্ছে চুইনা। ঠিক আছে, অন্য কবুতর দেখাই। মাশাল্লাহ অরেঞ্জ চিলা, আপনার কমলার চিকলার মতো একেবারে অরেঞ্জ। এটা দুইটা ডিম পারছে, এই যে ডিমে তা দিতেছে। চলেন ভিডিও খাঁচা দেখাই। এই যে মাশাল্লাহ চিলা নটটা, এই যে মাদিটা, মাদিটা করে দমের অরেঞ্জ চিলা। দেখেন কমলা চিকলার মতো পুরো একদম টকটকে। আরেক জোড়া দিতেছি, এটাও আপনার দুই জোড়া প্যাকেজ থাকবে, আপনার দু জোড়া প্যাকেজ থাকবে। সেটা দু জোড়া যদি কোনো ভাই একসাথে নেন, একসাথে নিলে মাত্র আঠাইশশো টাকা পড়বে। আর যদি ভাঙ্গা ভাঙ্গা নেন মাত্র আপনার পনেরোশো টাকা কইরা, পনেরোশো টাকা কইরা। আর দুই জোড়া নিলে মাত্র আঠাইশশো টাকা। কবুতরগুলো মাশাল্লাহ অনেক সুন্দর, কালারও যেরকম আপনার। আর কবুতর কি বলুম, আর চিলা কবুতর আপনার অনেক সুন্দর টকটকে। এই চিলা কবুতরে কিন্তু ভাই উড়ে, ভালো উড়ে, মিনিমাম তিন সাড়ে তিন ঘন্টা উড়বে চিলা কবুতরই। ঠিক আছে, ঠিক আছে ভাই, পরে কবুতর দেখাই। এই যে বোম্বাই গোলাপ ফুল জুটি, পুরা বোম্বাই কবুতর গোলাপ ফুল জুটি আপনার মাশাল্লাহ দিলে অনেক সুন্দর। আপনার জোড়াটা যদি কোনো ভাই নিতে চান, এই যে নর আর এই যে মাদি, তার জোড়াটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা জোড়াটা। এই যে দেখেন, এই এক জোড়া ব্লু শার্টিং নর আর এই যে তার মাদি, পারফেক্ট। কবুতরগুলো অনেক সুন্দর, বিগ সাইজ। আপনার জোড়া মাশাল্লাহ, ডিম বাচ্চাও ক্লিয়ার, মাশাল্লাহ অনেক বড় সাইজ। আপনি এটা চাওয়া দাম বাইশশো টাকা, বাইশশো টাকা না দুই হাজার টাকা। এটা যে নেবেন মাত্র দুই হাজার টাকা। যান আজকের জন্য একশো টাকা ছাড় দিয়ে দিলাম, মাত্র উনিশশো টাকা।
শার্টিং কবুতর, ব্লু শার্টিং যাকে বলে। ঠিক আছে ভাই, পরে কবুতর আসেন, পরে কবুতর দেখাই। এই আবার চলে আসলো পাকিস্তানি কবুতর ভাই। এটা দাঁড়ানোর গেট আপ অনেক সুন্দর, স্টার্টিংও আপনার এই যে দেখেন তার নর, এটা আপনার হচ্ছে জনসিনা টেডি। দাঁড়ানোর গেট আপ অনেক সুন্দর, পায়ের কোনো ভাঁজ নাই। জনসিনা টেডি আপনার যারাই নিতে চান জোড়াটা, ডিম বাচ্চা গ্যারান্টি। এটা আপনার মাত্র চাইতাছি, চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা। চার হাজার টাকা না, পঁয়ত্রিশশো টাকা না, মাত্র তিন হাজার টাকা। আজকের জন্য মাত্র তিন হাজার টাকা দিয়ে দিলাম জনসিনা টেডি। ঠিক আছে ভাই, পরে কবুতর চলে যাই। মাশাল্লাহ, পুতুল গররা ভাই, ডাবল পট্টি গিয়ার, আপনার দেখলে বুঝবেন গিয়ার, এই যে গিয়ারটা, আর এই যে তার মাদি পুতুল, পুরা পুতুল ভাই। এই জোড়াটা সুন্দর, অনেক সুন্দর পুতুল। এই যে এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে মাদিটা, এই যে তার নর মানে হাজবেন্ড। ঠিক আছে ভাই, চলে যাই আপনার দামে। দামটা হচ্ছে চাওয়া দাম আঠারোশো টাকা, নিলে ভাই দামাদামি নাই, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, কম হবে না ভাই, একদম ভাই। ঠিক আছে ভাই, পরে কবুতর চলে যাই। এই যে পাকিস্তানি ঝাঁক গলা পাল্লা করা, আপনার ঘন্টার পর ঘন্টা উঠবে এগুলা। সাইজ কি বিগ সাইজ। এই যে তার মাদি কবুতর। এই জোড়াটা যদি কোনো ভাই নেন, এটা মাত্র আপনার পড়বে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা না, মাত্র পনেরোশো টাকা। যে নেবেন সে জিতবেন। উড়াউড়ি লাইনের কবুতর মাত্র মাত্র আপনার পনেরোশো টাকা হইলেই এই জোড়াটা নিতে পারবেন। এই যে নর, আর এই যে তার মাদি, এই যে মাদি তার, এই যে তার মাদি, এই যে নর, বিগ সাইজ পাকিস্তানি ঝাঁক গোলা, রামপুরি ভাই পেন আবার ভাই। ঠিক আছে ভাই, পরে কবুতর চলে যাই। এই মুজালা বাগা, আফসান বাগা, আফসান বাগা যাকে বলে মুজালা। এই যে তার মাদি, মাদিটা সিলভার, নটটা সিলভার, হালকা সিলভার, বাচ্চা আসে সিলভার কবুতরই ভাই। ঠিক আছে, আপনার দুই জোড়া প্যাকেজ থাকবে এটা আপনার। এই যে গড়া কবুতর, আর এই যে তার আপনার জোড়াটা মাদিটা আর কি, দুই জোড়া, এক জোড়া বাঘা কবুতর সিলভার বাঘা মুজালা, নটটা মাদিটা মোজা নাই, আর এক জোড়া আপনার পুতুল গররা, কোনো মিসমার নাই। দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেন আপনার একদম পনেরোশো টাকা করে তিন হাজার টাকা একদম। যে জোড়ায় নেন পনেরোশো টাকা, আর একসাথে নিলেও আপনার তিন পনেরোশো টাকা করে লাগবে, তিন হাজার টাকা যেই নেন এলা পুতুল পুরা ভাই। আর ভাই কবুতরের যে দাম বাড়ছে ভাই, কবুতরে কিনতে পারি না।
বাড়ি থেকে আনতে গেলে বহুত দাম রাখে, আর ভিডিওতে মনে করেন আপনারা চান খুব কম দামে, ভাই দিতে পারি না ভাই, আনতে পারলে তো দিতে পারবো ভাই। ঠিক আছে ভাই, পরে কবুতর চলে যাই। মাশাআল্লাহ, দুধ খা কি কবুতর, অনেক সুন্দর, ছাড়াছাড়ি পাল্লা করা কবুতর। আপনার এটা হলো বন্দরের কবুতর, এই চোখটা দেখলেই বুঝতে পারবেন যে ওদের বাচ্চা কাচ্চা মিনিমাম আপনার বিশ পঁচিশ ইনটেকে ছাড়তে পারবেন, ইনটেক বিশ পঁচিশ, এগুলা রেজাল্ট করা কবুতর। ঠিক আছে, এটি হলো আপনার এক ভাইয়ের কবুতর, সে আর কি দিছে বিক্রি করতে, তার বাড়ি কবুতর। ঠিক আছে, পাল্লা করা। আপনি জোড়া যদি নিতে চান পড়বে আঠারোশো টাকা, আঠারোশো টাকা না ভাই, আজকের জন্য কমাই দিব সব দাম, মাত্র পনেরোশো টাকা ভাই। যেই নেবেন সে জিতবেন, বাচ্চা ওড়নের জন্য আর কি, যারা ওরা ওরে লাইনে কবুতর খুঁজতেছেন তারাই নিতে পারেন। ঠিক আছে ভাই, পরে কবুতর দেখাই। চলে আসলো ভাই মন্টিনেট। ঠিক আছে, এটা হলো আপনার ফেন্সি আইটেম, এটা নটটা, এই যে তার মাদিটা। ঠিক আছে ভাই, এই যে তার মাদিটা আপনার জোড়াই মার্শাল্লাহ অনেক সুন্দর, বিগ সাইজ, তুলনা নাই, এত সাইজ যে বড়, বিগ সাইজের কবুতর। আপনার জোড়াটা প্যাকেজ থাকবে, আপনার আরেক জোড়া থাকবে শার্টিং। এই যে দেখেন শার্টিং, একবারে মনে হইতেছে যে হাতে হাত আট আটিশ করে রাখছে আর কি কবুতর জোড়াটা। এই দুই জোড়া কবুতর মন্টিনের জোড়াটা যদি কোনো ভাই নিতে চান তিন হাজার টাকা ভাই। ঠিক আছে, আর শার্টিং কবুতরটা যদি নিতে চান মাত্র দুই হাজার টাকা। তাহলে কত হইলো ভাই আপনার তিন হাজার আর দুই হাজার পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা না ভাই, মাত্র আপনার আটত্রিশশো টাকা ভাই। ঠিক আছে, আজকের জন্য আটত্রিশশো টাকা। ঠিক আছে, আপনার যেই নেবেন সেই জিতবেন। আজকের জন্য আরও কমাই দিলাম, আরও ধামাকা থাকবে, মাত্র ছত্রিশশো টাকা, একদম ছত্রিশশো টাকা হইলে আমাদের নক দিবেন। ঠিক আছে, দামাদামি যারা করবেন তারা হাটের থেকে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, পরে কবুতর দেখাই। এই আপনার পাঙ্খি নর, বইল পাঙ্খি যাকে বলে, ফুল ভাইব্রেশন আপনার। এই যে তার মাদি জোড়াটা মাশাআল্লাহ অনেক বিগ সাইজ, অনেক সুন্দর জোড়াটা, ভাইব্রেশন পুরো ফুল ভাইব্রেশন। ভাই কিছু প্রতারক আছে আপনার নিমু নিচ্ছি নিমু নিচ্ছি বইলা বইলা আপনার কবুতরটা বিক্রি করতে পারি নাই, যেহেতু বিক্রি করতে পারি নাই আজকে বিক্রি করে ফেলামু মাত্র আপনার চাওয়া দাম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা না মাত্র আঠারোশো টাকা এটা দিয়ে দিলাম আমি, পুরো ফুল ভাইব্রেশন কবুতর। ঠিক আছে, আজকে ধামাকা থাকবে ফুল ভাইব্রেশন, আইসা দেখা বুঝা নিয়ে যাবেন। ঠিক আছে ভাই, পরে কবুতর দেখাই।
এই এক জোড়া বাঞ্জা ভাই, ভুল ভুল মানুষেরই হয়, ঠিক আছে। আমি দামটা ভাই কম বলে ফেলাইছিলাম, তার কারণে ভাই কবুতরটা বিক্রি করতে পারি নাই। আর আপনার দুই জোড়া বাঞ্জা কবুতর দিছিলাম আমি, দুই জোড়া দুই হাজার টাকা দিছিলাম, বাইঙ্গা নিলে বারোশো টাকা বলছিলাম, কিন্তু ভাই ভুলে বলে ফেলাইছিলাম, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, তো ভুল মানুষেরই হইতে পারে ভাই। আর আপনার এই বাঞ্জা পেয়ারটা যদি নেন আপনার পনেরোশো টাকা পড়বে একদম। আর ওই জোড়াটাও আরেক জোড়া যে দেখছিলেন নেক্সট ভিডিওতে, ওটাও আমি পনেরোশো টাকায় বিক্রি করছি দোকান থেকেই। ঠিক আছে ভাই, পরে কবুতর চলে যাই। মাশাল্লাহ, এই যে এক জোড়া বাল্লিম চিলা, বাল্লিম চিলা নিউ অ্যাডেল, ঠিক আছে, নিউ অ্যাডেল বাল্লিম চিলা। এগুলো দেয় গলা কষা আছে, এগুলো দেয় আবার গলা কষা ছাড়া আছে। বাল্লিম বৈশিষ্ট্যটাই এরকম ভাই। মাশাল্লাহ, অনেক সুন্দর জোড়াটা, পুতুল, পুরাই পুতুল, মোজা ফেদার, এটা আরও বড় থাকবে ফেদারটা, সিরাজির মতো ফেদার। আপনার এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। জোড়াটা যদি কোনো ভাই নিতে চান পঁচিশশো টাকা, আর চাওয়া দাম আমার একদম পঁচিশশো টাকা চাওয়া দাম। আর একদম যদি কোনো ভাই নিতে চান তাহলে পড়বে মাত্র দুই হাজার টাকা বাল্লিম চিলা। ঠিক আছে ভাই, পরে কবুতর দেখাই। মাশাল্লাহ, মাকড়া চিলা, ছাড়াছাড়ি পালা লাইনের মাকড়া চিলা, কালারিং কবুতর আর কি, ছাড়াছাড়ি করা মাকড়া চিলা। এটা সচরাচর পাওয়া যায় না, দেখাও যায় না। আপনার এগুলার বাচ্চা অনেক সুন্দর উড়ে, আপনি কি বলুন, পাল্লা করতে পারবেন এই জোড়াটা দিয়া, বাচ্চা কাচ্চা দিয়া করতে পারবেন। বিগ সাইজ লাল চিলা, আপনার ইউজ পরিমাণ বড় সাইজ এটা। ওই যে ওইটা মাদিটা, আর এই যে তার নর, বিগ সাইজ, যারা বলে একদম এক হাত দেখা দেই আপনার কত বড় সাইজের কবুতর। এই যে দেখেন কত বড় সাইজ জোড়াটা ভাই। কোনো ভাই যদি নিতে চান সতেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি না করলে একদম পনেরোশো টাকা, যান আজকের জন্য চোদ্দোশো টাকা, কিন্তু দামাদামি যদি যে করবেন তার জন্যই সতেরোশো টাকা, যে গুলিস্তানে মলম বিক্রি করবেন। ঠিক আছে ভাই, পরে কবুতরে চলে যাই। এই যে এক জোড়া গোলা, আপনার নটটা, এই যে তার মাদিটা, আপনার গররা গোলা যাকে বলে, আবার অধিকাংশ মানুষেও রাসগোল্লাও বলে। এটা আপনার যারা নেবেন তারাই বুঝতে পারবেন। এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে পনেরোশো টাকা, আপনার যে দামাদামি করবে না তার জন্য মাত্র বারোশো টাকা। আজকের জন্য মাত্র বারোশো টাকা পাই যেতেছেন গররা গোলা, পনেরোশো টাকা না, মাত্র বারোশো টাকা। ঠিক আছে ভাই, মাশাল্লাহ। এই যে আপনার এটা হচ্ছে আপনার একটা ডিমও ফুটাইছে মাশাল্লাহ, আর একটা ফুটাবে। আপনার পাকিস্তানি কালদম, এটা মাদিটা, আর এই যে তার নটটা। এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চান, এই জোড়া মাত্র দুই হাজার টাকা, আজকের জন্য মাত্র আঠারোশো টাকা দিয়ে দিলাম, জান মাত্র আঠারোশো টাকা দিয়ে দিলাম এই জোড়াটা। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আজকের জন্য এখানেই ভিডিও শেষ। তো আগামী সপ্তাহে অপেক্ষায় থাকবেন ভাইরা যারা সাপোর্ট করছেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, একটা কবুতর আপনার মুসালদম বারোটা পুরো ফ্রেশ, আপনার নর কবুতর, এখন সব নর যাবে। ঠিক আছে, নরটা অনেক সুন্দর জুটিওয়ালা। এই যে ডাকা গোলা নর, এটা ডাকা গোলা নর এটা। আর এই যে একটা, এটা হচ্ছে খয়রা গোলা নর, হাই ফ্লাইন, এগুলা আর কি খয়রা গোলাটা উড়াতে পারবেন। আর এটা হচ্ছে আপনার জাবরা পাঙ্খি, জাবরা পাঙ্খি নর। আর এই যে এটা দিলাম হলো আপনার গররা কবুতর, সাপচকের গররা, আপনার হচ্ছে সুন্দর পুতুল গররা বলে যেটাকে। এই সাপচিলা কবুতর, এটা সাপচিলা নর, সব কটা নর, যার যেটা লাগে প্রয়োজন মতো নিতে পারবেন, সমস্যা নাই। আপনার গড়া কবুতরটা, গড়া কবুতরটা যে নিবেন একদম আপনার সাতশো টাকা, যান ছয়শো টাকাই কইরা দিলাম আর কি। আর আপনার খয়রা গলা কবুতরটা, এই যে খয়রা গলা কবুতরটা মাত্র চারশো টাকা যে নেবেন। হাইফ্লাইন, এগুলো বাচ্চা আপনি মাদি দিয়া জোড়া দিয়ে বাচ্চা কাচ্চা ছাড়তে পারবেন বা উড়াতে পারবেন। আর এই যে মোসালদম, বারোটায় দমই পুরো ফ্রেশ, যেই ভাই নেবেন আমি আপনাদের লেজ গুনা দেখাই দিব, সমস্যা নাই। এই চুইঠাল মুসালদম, সবজি মুসালদম, এটা মাত্র আটশো টাকা আজকের জন্য। আর এই যে আপনার পাঙ্খি কবুতর, জাবরা পাঙ্খি যেটাকে বলে, এটা ফুল ভাইব্রেশন আছে, আপনাদের চাইলে ভিডিও কলে দেখানো যাবে, সমস্যা নেই। এটা পড়বে একদম আটশো টাকা, নর কবুতর, ছাড়াছাড়ি পাল্লা করার লাইনের। এই যে দেখেন আপনার। তারপর হচ্ছে আপনার ডাকা গোলা, ডাকা গোলাটা যে নেবেন নর মাত্র পাঁচশো টাকা। অবশেষে আপনার সাপচিলা কবুতর, সাপচিলাটা যে যে ভাই নেবেন মাত্র পাঁচশো টাকা, ছাড়াছাড়ি লাইনের, এগুলো বাচ্চা কাচ্চা নিয়ে আপনি উড়াতে পারবেন। এই যে একটা চিলা, মাশাআল্লাহ অনেক সুন্দর মাদি, এখন সব মাদি কবুতর দিব আর কি। এই যে আপনার এটাও মাদি কবুতর, এটা হলো আপনার বেজি গলা কবুতর, মাদি কবুতর, অনেক সুন্দর। এগুলো ছালাছাড়ি পাল্লা করা কবুতর, পুরান ঢাকার কবুতর। এই যে এটা হলো দুই চশমা আপনার গররা, সিলভার গররা যাকে বলে। এই যে একটা চিলা মাদি, আপনার সুন্দর আছে সাইজ, এটা লাল চিলা।
আপনার চাল লাল চিলা, আর ওটা হচ্ছে আপনার মেহেন্দি চিলা, ওই লাল আর মেহেন্দি একই ভাই। আর এই একটা কোকা নর, কোকা নর, এই এটা কোকা নর, সিঙ্গেল কোকা নর। তো কথা বাড়ার লাভ নাই ভাই, দামে চলে যাই। তো আপনার এই চিলা নরটা, এটা অনেকে ভাই অরেঞ্জ করে বিক্রি করে, কিন্তু আমি অরেঞ্জ করে বিক্রি করি না। লাল যেটা অরেঞ্জ অরেঞ্জই বলে দিই, মিথ্যা কথা বলার দরকার নাই। লাল কবুতর, ঠিক আছে, মাদি কবুতর। আপনি এটা নিলে ভাই মাত্র আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা না ভাই পাঁচশো টাকা আজকের জন্য। আর আপনার এই যে বেজি গলা কবুতরটা, বেজি গলারটা কোনো ভাই মাদিটা যদি নিতে চান, এটা নর যদি সুন্দর একটা নর থাকে আপনার পাল্লা লাইনের, তাহলে জোড়া দিয়ে আপনি বাচ্চা কাচ্চা করতে পারবেন নিঃসন্দেহে ভাই। এটা প্রাইসটা থাকবে আপনার মাত্র সাতশো টাকা একদম এটা ভাই। তো ভাই চলে যেতেছি গররা, সিলভার গররা যাকে বলে, দুই চশমা, ঠিক আছে, সাপ চোখ না, দুই চশমা পুতুলের মতো, কিন্তু এটার থেকে সাপ আবার আপনার মাকড়া আসে। মিথ্যা কথা বললে লাভ নাই, যেটা সত্যি সেটাই ভাই। এটা ভাই পড়বে মাত্র আপনার সাতশো টাকা মাদি। অবশেষে আপনার টেডি, সাকি টেডি, সাকি টেডি মাদি, ঠোঁট চোখ সব দিক দিয়ে পারফেক্ট। এটা দাঁড়ানোর গেট আপ স্টার্টিং অনেক সুন্দর, দেখেন পুরা বক জেব্রা ফেল। এটা পড়বে আপনার মাত্র পনেরোশো টাকা, এটা একদম যান চোদ্দোশো টাকা করে করে দিলাম আজকের জন্য। এই চিলা, চিলা মাদিটা, মুজালা চিলা মাদি, আগেরটা ছিল মোজা ছাড়া, এটা হলো মোজা মুজালা। এটা ভাই মাত্র সাতশো টাকা, এটাও ছয়শো টাকা করে দিলাম যান আজকের জন্য। আর এই অবশেষে আপনার কোকা মাদি নর, সরি ভাই কোকা নর, আপনার সিঙ্গেল কোকা নর, এটা যদি কোনো ভাই নিতে চান মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা। যে নিবেন আপনি বলতে পারবেন, আমি দরকার হইলে আপনাদের ডাক শোনা দিব। এই ডাক তো শুনতেই আছেন, পক পক করতেছে ভাই, ঠিক আছে ভাই। মাশাল্লাহ, আপনার কবুতর, আপনার নর কবুতর পাল্লা লাইনের, আপনার এটা লালবাগের কবুতর ছাড়াছাড়ি লাইনের। এই যে তার মাদি, আপনি ছাড়াছাড়ি করতে পারবেন এগুলা সিলভার কবুতর, ঠিক আছে। আর সিলভারের ভাই যে ধারা দাম বাড়ছে, কিনাই যায় না ভাই সিলভার কবুতর। এই তিন জোড়া প্যাকেজ থাকবে, এই যে মাদি, এটি সব পাল্লা লাইনের, তিন জোড়া যে প্যাকেজ থাকবে সব পাল্লা লাইনের আপনার লালবাগের কবুতর। এই যে আপনার ওই যে এটা, এটা মাদিটা আপনার হলো এই যে নটটা, ঠিক আছে, সুন্দরীর সাথে জিরা কবুতর, এটা ছাড়াছাড়ি পাল্লা লাইনের কবুতর। আপনার এই একটা নর, এটা যারা ভাই কবুতর পালেন তারাই বুঝতে পারবেন যে ছাড়াছাড়ি কবুতর কীরকম হয়। এগুলো বাচ্চা নিতে নিয়ে উড়াইতে হইব, এগুলো উড়াইতে পারবেন না। এই যে মাদি তার, ঠিক আছে ভাই? এই ছাড়াছাড়ি করা কবুতর, এটা নিঃসন্দেহে নিতে পারবেন। এগুলো ভাই জোড়া চাইতেছি আপনার তিন হাজার টাকা, তিন জোড়া তিন হাজার টাকা, বেশি টাকা না। এগুলা যদি একসাথে নেন তাহলে মাত্র আঠাইশশো টাকা, যান সাতাইশশো টাকায় করে দিলাম। আর যদি ভাঙে নেন, এই কবুতরটা ডিম মন্টিংয়ে ডিমে আছে আপনার, ডিম পেরে দিব মাটিটা, তার জন্য তার নরে মারতেছে। জোড়াটা নি তিন জোড়া যদি কোনো ভাই নিতে চান মাত্র তিন হাজার টাকা। আর যদি আপনার একসাথে নেন, একসাথে নিলে আপনার মাত্র সাতাইশশো টাকা, আর ভাঙা ভাঙা নিলে এক হাজার টাকা। ঠিক আছে ভাই, পরে কবুতর দেখাই। মাশাল্লাহ, এই যে রামপুরি মাদি, স্টার্টিংটা দেখছেন, দাঁড়ানো স্টার্টিংটা দেখেন, তারপর কবুতর কিনবেন। স্টার্টিং দেখে কবুতর কিনবেন। নর্মাদি ফটোকপি পুরো সেম সেম, ঠিক আছে? আপনার রামপুরি জোড়াটা অনেক মাশাল্লাহ অনেক সুন্দর। আপনার দাঁড়ানো গেট আপ কন এটাগুলা ডিম বাচ্চা ক্লিয়ার, তো নিঃসন্দেহে নিতে পারেন। আর হচ্ছে আরেকটা কথা, আপনি এগুলা ফ্লাই করবে না হইলেও আট নয় ঘন্টা দশ ঘন্টা, সকাল সন্ধ্যা যাকে বলে, ঠিক আছে? যারাই নিতে চান নিতে পারবেন, আগ্রহী যারা। মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা না ভাই, একদম তিন হাজার টাকা। ভাই ফোন দিয়া বিরক্ত করবেন না, ভেজাগেজি করবেন না, একশো টাকাও কমানো হবে না, ঠিক আছে? যারা নিতে চান তারাই আগ্রহী যারা তারাই ফোন দিবেন, ঠিক আছে ভাই? পরে কবুতর দেখাই। আবারও চলে আসলো আপনার খয়রা গলা কবুতর, যাকে খয়রাই একটা, এটাও খয়রা বলে, এটা হলো লাল জিরা কবুতর, পাল্লা লাইনের লাল জিরা কবুতর, আপনার পাল্লা লাইনের কবুতর। এটি এগুলো হচ্ছে নারায়ণগঞ্জ বন্দরের কবুতর, ঠিক আছে? ছাড়াছাড়ি করা, এগুলো উড়াতে পারবেন না, বাচ্চা কাচ্চা নিঃসন্দেহে উড়াতে পারবেন, ঠিক আছে? জোড়াটা পড়বে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা না ভাই, আজকের জন্য একদম বারোশো টাকা, বারোশো টাকা দিয়ে দিলাম ভাই আজকের জন্য একদম। মাশাল্লাহ, খাকি কবুতর, মাদিটা অনেক সুন্দর, পুতুল, নটটাও পুতুল, এটাকে বলে দুধ খাকি কবুতর, ঠিক আছে? দুধ খাকি কবুতর। তো বেশি দামাদামি করা যাবে না ভাই, আজকে আপনার আলামিন ভাই আসে নাই, তার কারণে আপনার একদমই বলে দিতেছি, এটা বারোশো টাকা চাওয়া দাম, দামাদামি করলে ভাই বারোশো টাকা লাগবে একদম। কোনো ভাই যদি নিতে চান মাত্র এক হাজার টাকা। ডিমের উপর আছে কবুতরগুলো, পুতুল পুরো ভাই। এই যে আবার চলে আসলো আপনার চু আপনার কালদম কবুতর, মাদিটা হচ্ছে নাজরা কালদম, ঠিক আছে? নাজরা কালদম, আর নটটা ইন্ডিয়ান। এই যে মাদিটা দেখাই দিই, এই যে দেখেন কালো মিসমিচা, কিন্তু নটটা আপনি কালো এত মিসমিচা না আর কি, কিন্তু বাচ্চা আছে আপনার নাজরা কালদম, ঠিক আছে ভাই? আপনার নাজরা কালদম আছে, এটা তিন জোড়া প্যাকেজ থাকবে। অনেক ভাই বলে আমারে যে ভাই এত প্যাকেজ দেন, সুন্দর সুন্দর প্যাকেজ দেন না, এই কারণে মিলাই জিলা প্যাকেজ দিলাম। এই যে ভাই চিলা কবুতর, এটা চিলা চুইঠাল, আপনার টানা গলা, টানা গলা চিলা চুইঠাল, ঠিক আছে ভাই?
আপনার আরেক জোড়া থাকবে, এটা আপনার গররা কবুতর, গররা চুইঠাল, ঠিক আছে ভাই, গররা চুইঠাল। তো আপনারা যদি ভাইঙ্গা ভাইঙ্গা নেন, ভাইঙ্গা নিলে পনেরোশো টাকা একদম। আর যদি আপনার তিন জোড়া একসাথে নেন কোনো ভাই, তাহলে আপনার মাত্র সাতত্রিশশো টাকা আজকের জন্য, মাত্র সাতত্রিশশো টাকা। যে নিবেন সেই জিতবেন, কোনো কথা নাই। কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। এই গড়া জোড়াটা আপনার ডিমের উপর আছে, ডিম পেড়ে দিব মাটিটা। আর আপনার হচ্ছে চিলা জোড়াটা টানা গলা, আর এই এই হচ্ছে আপনার কালদম, তিন জোড়া মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকের জন্য মাত্র।